Hello everyone, welcome to my channel world of innocence. এখন বাজে ঘড়ির কাঁটায় ঠিক সকাল 7টা। আর আমাদের এখানে না কোনো অ্যালার্ম ট্যালার্ম কিছু লাগে না, কারণ পাখির আওয়াজে ঘুম ভেঙে যায়। নেই কোনো গাড়ির কোলাহল, আছে শুধু বিভিন্ন পাখির কিচিরমিচির। ভালো লাগে না বেশ? আমি তো যখনই বাড়ি আসি আমি চুপচাপ বারান্দায় বসি চেয়ারে, আর এক মনে পাখিদের আওয়াজ শুনি। আমাদের বাড়িটাকে ঘিরে এমনভাবে গাছপালা রয়েছে যে আমরা যদি চাই, ইচ্ছে করি আর কি, তাহলে বারান্দা থেকে জানলা দিয়ে আমরা যে কোনো গাছের ফুল ফল সব পাড়তে পারি, গাছের পাতা পাড়তে পারি। যেমন ধরুন এই যে এখানে নিম গাছটা রয়েছে, ইজিলি আমরা হাত বাড়িয়ে কচি কচি নিম পাতা তুলতে পারি। আমাদের বাড়ির উল্টো দিকে একটা কামিনী গাছ রয়েছে, যেটাই সাদা সাদা ফুলে ভর্তি হয়ে গেছে। রাস্তা দিয়ে যারাই পেরিয়ে যায় তারাই মাঝে মাঝে দেখি গাছ থেকে ফুল তোলে। কেউ আবার গাছটার পাতাগুলোকে নাড়িয়ে দেয় আর ফুলগুলো ঝরে ঝরে পড়ে। এক বছর হতে চললো মা আমাদের মাঝে নেই। মা নেই মানে সংসারটার আর কিচ্ছু নেই, তাই বাড়ি ঘর এখন আর পরিষ্কার করাও সেভাবে হয় না। আজ হঠাৎ খাটের তলায় পরিষ্কার করতে গিয়ে এই কাগজটা পেলাম। মায়ের যখন ক্যান্সার ধরা পড়েনি তার আগে থেকে মায়ের শরীরে ক্যান্সার তো বাসা বেঁধেছিল। তখন মায়ের ভোকাল কর্ডটা নষ্ট হয়ে গেছিলো, মা কথা বলতে পারতো না, তখন লিখেই মনের ভাব প্রকাশ করতো। আমি আগেও বলেছি যে আমাদের মেদিনীপুরে আর বাঁকুড়াতে বেশিরভাগ মানুষই সকালে মুড়ি খান। তো আজকে বাপি বললো একটু ফুলুরি বানাতে। ধনে পাতা দিয়ে তো ফুলুরি অনেকেই খেয়েছেন, বড়া খেয়েছেন, পকোড়া খেয়েছেন। আজকে এটা কারি পাতা দিয়ে বানালাম। এবার খাবার জলটা একটু ভরে নিচ্ছি এখানে।
বলো, সকালবেলা তোমার কি বক্তব্য একটু শুনি। ব্রেকফাস্ট করেছো? কি হলো, নামছো কেন? বসো ওখানে, বসে থাকো। নামছো কেন ওখান থেকে? বসো। কি করবে? বল। যাচ্ছ কোথায় তুমি? কি আসবে আবার? খেয়ে এসো আগে।
আজকে কিন্তু সাংঘাতিক গরম এখানে। তবে একটাই মানে ভালো ব্যাপার এখানে যে এখানে প্রচুর গাছপালা, তো বাতাসটা আছে, সেজন্য গরমটা হলেও একটু মানিয়ে নিতে পারছি আর কি। তো যাই হোক, আমার পটলের তরকারি হয়ে গেল, আর এখন চলছে আমার করলা ভাজা।
রান্না আমার কমপ্লিট হয়ে গেছে, এবার একটু গলাটা ভিজিয়ে নিই।
আমাদের এখন বর্ষাকাল পড়ে গেল, এখন এখানে কোকিল ডাকে সারাক্ষণ। এটা কি করছো তুমি? কি করেছো এটা? হুম, কি করে দূরে ঘুরিস না, চলে আয়। ওই দিকের গাছগুলো, ওগুলো মানকচুর গাছ ছিল, আমাদের বাড়িতে কেউ খায় না তো কেটে দিয়ে ফেলে দিয়েছে ওই জন্য। আর এটা তো কারি পাতা গাছ সবাই জানেন। আর এই কারি পাতার যে ফলটা হয় না, এটা খুব একটা দেখতে পাওয়া যায় না, সকলে দেখেননি। এ দেখুন কি সুন্দর থোকা থোকা, খাওয়া বোধহয় যায় না এটাকে। এটা আমাদের আম্রপালি গাছ, আম্রপালি আম, খুব টেস্টি হয় আমটা। আর ওটা এমনি নর্মাল আম হয়, এবারে খুব একটা বেশি হয়নি।
বিকেলের দিকে ছেলের জন্য একটু মশলা ওটস বানিয়ে দিলাম। আর ও বায়না করছিল মা একটু আইসক্রিম খাবো, তো ওর জন্য বিকেলে একটু আইসক্রিম আনতেও গেছিলাম। ও এখন ঘুমোচ্ছে, তো আমি এখন আইসক্রিম আর তার সাথে একটু মিষ্টি নিয়ে বাড়ি যাচ্ছি। আমি বাড়ি এসেছি আর তার মিনিট 15 পরে আকাশ একদম কালো করে মেঘ এলো, তার সাথে ঝড় শুরু হলো আর বৃষ্টি প্রায় নামবো নামবো এরকম অবস্থা। আমি রুমের মধ্যে ছিলাম, প্রকৃতির এই রূপ দেখে আমি তো আর পারলাম না থাকতে, আমি একদম ছাদে উঠে পড়েছি। আর এই ভিডিওটা ওখান থেকে ক্যাপচার করেছি, কিন্তু সাথে সাথে দেখলাম প্রচুর লাইটিং হচ্ছিলো, তো বাজ টাজ পড়তে পারে, সেই ভয়ে ক্যামেরাটা অফ করে দিলাম। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত, আবার দেখা হচ্ছে আপনাদের সঙ্গে পরের ভিডিওতে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।